আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আমরা গত ভিডিওতে অর্থাৎ পার্ট সিক্সে, জৈব যৌগের পার্ট সিক্সে দেখছি সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন কীভাবে আমরা আমরা চিনতে পারি সেটা দেখেছি। আজকে আমরা পার্ট সেভেনে দেখব কার্বন বৃদ্ধিকরণ এবং কার্বন হ্রাসকরণ সম্পর্কে। আর দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। আর অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে শুরু করা যাক। আজকে আমরা দেখব কার্বন বৃদ্ধিকরণ, কিভাবে একটা একটা যৌগ থেকে আরেকটা যৌগ, মানে যেহেতু এটা হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন একটা কার্বন থেকে আরেকটা কার্বন বৃদ্ধি করব, এটাই কার্বন বৃদ্ধিকরণ। চলো দেখি, আগে লিখি কার্বন বৃদ্ধিকরণ। কার্বন কিভাবে আমরা বৃদ্ধি করতে পারি, সচরাচর এগুলো পরীক্ষায় আসে। কার্বন আমরা কিভাবে বৃদ্ধি করতে পারি, এর জন্য রয়েছে উডস বিক্রিয়া, নামটা হচ্ছে উডস রিয়াকশন বা বিক্রিয়া, ঠিক আছে? উডস রিয়াকশন, আমরা এইভাবে কার্বন বৃদ্ধি করতে পারি। এই একটা উপায়, আরেকটা উপায় আছে আমরা দেখাবো। এ আগে সে এটা এটা আমার মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিক্রিয়া, এটা তোমাকে মনে রাখতে হবে, এটা পরীক্ষায় আসে উডস বিক্রিয়া, কিভাবে আমরা কার্বন একটা থেকে কার্বন দুইটা করব, ঠিক আছে? এখন দেখো এটার ফর্মুলাটা হচ্ছে, দেখো একটা অ্যালকেন, যেহেতু একটা আর এইচ কি একটা অ্যালকেন, আমরা প্রথম কয়েকটা ভিডিওতে দেখছি, প্রথম ভিডিওগুলোতে দেখছি আর এইচ একটা অ্যালকেন, এর সাথে যদি আমি সিএল টু দিই, মানে ক্লোর ক্লোরিন ক্লোরিন দেই সূর্যের আলোর উপস্থিতিতে ইউভি রশ্মিতে, তাহলে এর রিয়াকশন গোটা হবে অ্যালকোহল ক্লোরাইড। আমরা এগুলো আগেই দেখছি, অ্যালকোহল ক্লোরাইড হবে, এইচসিএল উৎপন্ন হবে, alcohol chloride, alkyl chloride, alkyl alkyl chloride, alkylide alkyl chloride উৎপন্ন হবে, ঠিক আছে? এখন দেখো অ্যালকাইল, এই যে অ্যালকাইল ক্লোরাইড যে আমার আসছে, এখন দেখো এই অ্যালকাইল ক্লোরাইড কি আমার, এই অ্যালকাইল ক্লোরাইড আমাকে টু এন এ সোডিয়ামের সোডিয়ামের ড্রাই ইথার, শুষ্ক ইথার দ্বারা, ড্রাই ইথার মানে শুষ্ক ইথার বাংলায় ইথার, এই অ্যালকাইল অ্যালকাইল ক্লোরাইডকে দুই অণু সোডিয়াম সোডিয়াম দ্বারা ড্রাই শুষ্ক ইথারের উপস্থিতিতে বিক্রিয়া করলে, এখন এখানে যখন সোডিয়াম দুই অণু, তাহলে অ্যালকোহলটাও হবে দুই অণু, সরি অ্যালকেন অ্যালকাইল ক্লোরাইডটাও হবে দুই অণু, অ্যালকাইল ক্লোরাইডটা হবে দুই অণু, উৎপন্ন হবে আর আর ঠিক আছে, R R plus two N A C L উৎপন্ন হবে। দুইটা এখানে দেখো, এখানে দুইটা অ্যালকাইল, অ্যালকাইল মূলক, ঠিক আছে, দুইটা অ্যালকাইল মূলক, একটা আর থেকে দুইটা আর হয়ে গেছে, আশা করি বোঝা গেছে। এটা, এটা পুরাটা হবে অ্যালকেন, অ্যালকেন, ঠিক আছে, অ্যালকেন হবে। এখন চলো বলতে জেনে নিই বিষয়টা। এখন দেখো আমরা মিথেন থেকে ইথেন, ইথেন করব, মিথেন থেকে ইথেনটা, ঠিক আছে, মিথেন থেকে ইথেন তৈরি করব। এর মাধ্যমে, এই উর্টজ রিঅ্যাকশনের মাধ্যমে কার্বন ডাবল হয়, মানে একটা কার্বন থেকে দুইটা কার্বন, দুইটা কার্বন থেকে চারটা কার্বন তৈরি হবে, ঠিক আছে, মিথেন থেকে ইথেন তৈরি হবে। এখন দেখো মিথেন থেকে ইথেন করি করি C H H methane plus C L two কে ইউভি দিয়ে ইউভি রশ্মি দিব, তাহলে উৎপন্ন হবে কি C C L H H H, ঠিক আছে, এবং এইচ সি এল উৎপন্ন হবে। এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড, মিথাইল ক্লোরাইড, এটা হচ্ছে মিথাইল ক্লোরাইড। আবার দেখো C C L H H H, এটা দুই অণু, দুই অণু মিথাইল ক্লোরাইড, দুই অণু সোডিয়াম হাইড্রো, সোডিয়ামের দ্বারা ড্রাই ইথার, ড্রাই ইথারের মাধ্যমে ইথেন তৈরি হবে, ঠিক আছে, দুই, দুই কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বন উৎপন্ন হবে, অ্যালকেন, দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে, দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন। এই যে ইথেন তৈরি হয়ে গেল, এখন হয়ে গেল টু এন এ সি এল। আশা করি বোঝা গেছে। এখন দেখো এটা ইথেন, মিথেন থেকে আমি ইথেন তৈরি করে ফেললাম, ইথেন তৈরি করে ফেললাম, ঠিক আছে। এখন দেখো এখানে, এখানে যে এখানে টুটাকে বাদ রাখো। এখন দেখো আমি এটাকে ভাঙ্গে দেখাই, এই যে এই, এই অংশটাকে মার্ক করলাম। এখন এই যে এই সিএল, এই একটা এন এ ও এন এ এর সাথে যুক্ত হয়ে যাবে, দুইটা সিএল দুইটার সাথে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে, তাহলে টু এন এ সিএল উৎপন্ন হলো। এখন দেখো এটা আমার দুইটা হবে, এই যে এই, এই যে আমি যে বন্ধনটা ভেঙে দিলাম এটা দুইটা হবে, কারণ আমি দুইটা নিছি, ঠিক আছে। এখন দেখো এ একটা সি এইচ, একটা এইচ, আরেকটা দেখো সি এইচ রয়ে গেছে, দুইটা হবে, ঠিক আছে। এখন এই দুইটা ব-, এই দুইটা বন্ধন পরস্পর যুক্ত হবে, পরস্পর যুক্ত হয়ে ইথেন তৈরি করবে। এভাবে যৌগটা আর কি ঘটে থাকে, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। এই যে এই কার্বনের মধ্যে বন্ধন ঘটবে, একক বন্ধন।
আশা করি বোঝা গেছে। আমরা একইভাবে ইথেন থেকে বিউটেনও তৈরি করতে পারি। ইথেন থেকে চলো বিউটেন তৈরি করি। ইথেন থেকে বিউটেন, ইথেন থেকে আমরা বিউটেন তৈরি করি। এখন দেখো ethane double bond, sorry double bond না, দুইটা কার্বন, একক বন্ধন, সিএল টু ইউভি রশ্মি দেব, তা উৎপন্ন হবে কি ethyl chloride, C C L ethyl chloride উৎপন্ন হয়েছে। ঠিক আছে, আশা করি একটু বুঝছো। এখন দেখো এটা হচ্ছে ইথাইল ক্লোরাইড, এটা হচ্ছে ইথাইল ক্লোরাইড। এখন দেখো এই ইথাইল দুই, দুই অণু ইথাইল ক্লোরাইড, দুই অণু ইথাইল ক্লোরাইড দুই অণু সোডিয়ামের সাথে শুষ্ক ইথারের উপস্থিতিতে বিউটেন তৈরি করবে, চার কার্বন বিশিষ্ট অ্যালকেন। ঠিক আছে, চার কার্বন বিশিষ্ট অ্যালকেন, আর হবে টু এন এ সিএল, এটা হচ্ছে বিউটেন। আশা করি বুঝতে পারছো উর্টজ রিয়াকশনটা কি। এর মাধ্যমে আমরা কার্বন বৃদ্ধি করতে পারি, মানে একটা কার্বন থেকে এর দ্বিগুণ কার্বনে আমরা রূপান্তর করতে পারি। ঠিক আছে, চলো আরেকটা পদ্ধতি দেখে নিই কার্বন বৃদ্ধিকরণের। চলো কার্বন বৃদ্ধিকরণ, এই আমরা এখন যেটা দেখাবো সেটাতে তুমি একটা কার্বনকে বৃদ্ধি করতে পারবা, মানে ধরো দুইটা আছে তুমি তিনটা করতে পারবা কার্বন। ঠিক আছে, এখন দেখো আরেকটা কার্বন বৃদ্ধিকরণের সায়ানাইড দ্বারা, এটা সায়ানাইড দ্বারা বৃদ্ধিকরণ করা হয়, কার্বন বৃদ্ধিকরণ। এখন দেখো স্ট্রাকচারটা দেখো, আর অ্যালকেন, অ্যালকেন নিলাম, অ্যালকেনের সাথে ক্লোরাইড যুক্ত করলাম, প্রথম ধাপটা সেম, ইউভি নিলাম, তাহলে কি হবে আর সিএল মানে হচ্ছে অ্যালকাইল ক্লোরাইড এবং এইচসিএল উৎপন্ন হয়েছে। ঠিক আছে, অ্যালকাইল ক্লোরাইড এটা। এখন অ্যালকাইল ক্লোরাইড কে আমি যদি পটাশিয়াম সায়ানাইড দ্বারা বিক্রিয়া ঘটাই, পটাশিয়াম সায়ানাইড দ্বারা আমরা বিক্রিয়া ঘটাই, তাহলে উৎপন্ন হবে অ্যালকাইল সায়ানাইড, মানে আর সিএন, আর সিএন উৎপন্ন হবে এবং উৎপন্ন হবে কেসিএল। এটার নাম হচ্ছে অ্যালকাইল সায়ানাইড, অ্যালকাইল সায়ানাইড, এটার নাম হচ্ছে অ্যালকাইল সায়ানাইড। ঠিক আছে, এখন এই অ্যালকাইল সায়ানাইডকে, এই আর সিএন কে আমি যদি Ethanoic acid, C H three C ethanoic acid এবং পানি দ্বারা বিক্রিয়া ঘটাই, ইথানোয়িক অ্যাসিড এবং পানি দ্বারা বিক্রিয়া ঘটাই, তাহলে সিম্পলি আমার R C double bond O O H মানে আমার রূপান্তর হয়ে গেছে। এই যে এই অ্যালকেনটা আমার এক কার্বন দিয়ে, মানে এটা এক কার্বন বিশিষ্ট ছিল, এটা এখন দুই কার্বন বিশিষ্ট অ্যাসিডে রূপান্তর হয়ে গেছে। আশা করি বোঝা গেছে। অ্যাসিড মানে এটা দুই কার্বন বিশিষ্ট, মানে ধরো তুমি এখানে তিনটা দুইটা আছে, তোমার তিন কার্বন বিশিষ্ট অ্যাসিড রূপান্তর হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। চলো এক্সাম্পল দেখি আমরা, এক্সাম্পল এক্সাম্পল আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। এক্সাম্পলে ধরো ইথেন, ইথেন থেকে আমি প্রোপানোয়িক অ্যাসিড, প্রোপানোয়িক অ্যাসিডে যাব, প্রোপানোয়িক অ্যাসিডে যাব, ইথেন থেকে আমি প্রোপানোয়িক অ্যাসিডে যাব। আর আমি অবশ্যই এই যে অ্যাসিড থেকে যে অ্যালকেনে রূপান্তর করা হয়, এটা আমরা আগেই দেখছি যে কিভাবে করে। অ্যাসিডকে জৈব অ্যাসিড মানে যেটা যে এসব যে জৈব অ্যাসিডই থাকুক না কেন, সেটাকে আমরা হাইড্রোজেন দ্বারা বিজারণ করব এবং লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা উত্তপ বিক্রিয়া প্রবাহক হিসেবে থাকবে, তাহলে উৎপন্ন হবে কি অ্যালডিহাইড। অ্যালডিহাইডকে আবার এই সেম রিয়াকশন দিব, উৎপন্ন হবে কি অ্যালকোহল। অ্যালকোহলকে আমরা অ্যালকোহল থেকে আমরা পানি সরিয়ে নিব, সালফিউরিক অ্যাসিড দিব, পানি সরিয়ে নিব, উৎপন্ন হবে কি অ্যালকিন। অ্যালকিনকে আমরা কি করব, অ্যালকিনকে আমরা দুই দুই দুইটা হাইড্রোজেন যুক্ত করব, দুইটা হাইড্রোজেন যুক্ত করলে কি হবে, অ্যালকেন উৎপন্ন হয়ে গেছে। তাহলে এখান থেকে তুমি দেখো সিম্পলি ইথেন থেকে তুমি প্রোপেনও যেতে পারো। তোমার যদি কোশ্চেন থাকে ইথেন থেকে প্রোপেনে যাও, তাহলে আগে প্রোপানোয়িক অ্যাসিডে ভাই করে নিবা, কার্বন একটা বৃদ্ধি করতে হবে আগে, তারপরে প্রোপানোয়িক অ্যাসিড থেকে তুমি প্রোপেনে যেতে পারবে ইজিলি, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। যদি আমার গত ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই বুঝবা যে আমি এতক্ষণ কি বলছি, ঠিক আছে? এখন দেখো চলো এটা করে দেখি। এই যে এটা দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন, দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন এবং ক্লোরাইড দিব, সো ক্লোরিন ইউভি দিব, ইউভি উৎপন্ন হয় কি, উৎপন্ন হয় C C L H H H H plus H C L উৎপন্ন হয়, ঠিক আছে? মানে এটা হচ্ছে ইথাইল ক্লোরাইড, এটা নাম হচ্ছে ইথাইল ক্লোরাইড। আমি অবশ্য এখন লিখতেছি না নামটা, তোমরা অবশ্যই নাম লিখবা। ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়েছে। এখন এই ইথাইল ক্লোরাইডকে কি করব, C L H H H H H. Ethyl ক্লোরাইডকে আমি কেসিএন দিব, পটাশিয়াম সায়ানাইড, এইচ সিএন মানে হচ্ছে সায়ানো, এটা হচ্ছে সায়ানাইড, ঠিক আছে, পটাশিয়াম সায়ানাইড, নামকরণটা নামকরণ হচ্ছে potassium cyanide. And potassium cyanide দিলে সিএল এর পরিবর্তে হয়ে যাবে সিএন, ঠিক আছে, আর এই সিএলটা চলে যাবে কেসি কেসিএল এ, কে এর সাথে চলে যাবে, তাহলে ডাবল বন্ড সিএন। এখন দেখো এইচ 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 এবং এটা হয়ে গেছে কেসিএল। তাহলে এটা কি? এটা হচ্ছে ethyl ethyl cyanide, ethyl cyanide. এখন আমি ইথাইল সায়ানাইড পাইছি, সি সি সিএন, আমি ইথাইল সায়ানাইড পাইছি, ঠিক আছে। আমি ইথাইল সায়ানাইডকে এখন কি করব? Simply C H three ethanoic acid দ্বারা এবং পানি দ্বারা বিক্রিয়া ঘটাবো, তাহলে কি উৎপন্ন হবে আমার? তিন কার্বন বিশিষ্ট acid, double bond O H, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এক্সাম্পল মাধ্যমে ক্লিয়ার হইতে পারছো। এটা হয়ে গেছে প্রোপানোয়িক অ্যাসিড। আমি তোমরা মনে করতে পারো আমি যে এখানে গাঠনিকভাবে দেখাইতেছি, পরীক্ষায় এভাবে লেখলে নাম্বার কাটবে কিনা? অবশ্যই কাটবে না, নাম্বার একটুও কাটবে না, ঠিক আছে। তুমি যদি এভাবে দেখায় দাও, স্যার আরও খুশি হবে যে না ছেলেটা পারে, ভাইঙ্গা ভাইঙ্গা পারে। আর যদি তুমি ওই যে এভাবে যে দেখো, এভাবে যে এভাবে লিখে দিছি, এভাবে যদি যৌগগুলা মানে আণবিকভাবে দেখিয়ে দাও, তাহলে তুমি অবশ্য স্যার স্যার কীভাবে ভাববে? তুমি স্যার মুখস্থ, স্যার ভাববে যে তুমি মুখস্থ করে লেখছো, না হলে বুঝে লেখছো, যে কোনো একটা বুঝবে স্যার, ঠিক আছে। আর এভাবে লেখলে স্যার অবশ্যই দেখবে যে না ছেলেটা বা মেয়েটা বুঝে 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 লেখছে, ঠিক আছে, বুঝে বুঝে লেখছে। আশা করি বুঝতে পারছো। চলো এখন তাহলে প্রোপেন থেকে তোমরা বিউটানোয়িক অ্যাসিড তৈরি করতে পারবা, ঠিক আছে, অবশ্যই তৈরি করে তৈরি করো। প্রোপেন থেকে বিউটানোয়িক অ্যাসিড কীভাবে তৈরি করতে পারো। এখন চলো আমরা একটা একটা সৃজনশীলের মতন আসার মতন ম্যাথ দেখি, ইয়া মানে যৌগটা দেখি। এখন দেখো, ধরো একটা সৃজনশীলে C N two plus two আছে, এখান থেকে তোমাকে বলছে C N H two N plus one C double O H রূপান্তর করতে, এবং এন এর মান দেওয়া আছে থ্রি, এন এর মান দেওয়া আছে তোমার থ্রি, ঠিক আছে। এন এর মান যদি তোমার দেওয়া আছে থ্রি, তাই এখান থেকে তুমি কি বুঝতে পারতেছো? তোমাকে কি ভাই করতে বলছে? তোমাকে ভাই করতে বলছে অ্যালকেন থেকে এক কার্বন বেশি, এক কার্বন বেশি জৈব অ্যাসিড। কীভাবে বুঝলাম? এখন দেখো এন এর মান দেওয়া আছে থ্রি, এন এর মান যদি আমি এই এখানে বসাই তাহলে আমার আসবে প্রোপেন, প্রোপেন আসবে, ঠিক আছে। আর এখানে বসালে আমার তিনটা কার্বন থাকবে, তিনটা কার্বনের সাথে এখানে এই যে কার্বনটা রয়ে গেছে এই কার্বনটা কি? এটাও এক এই, এই কার্বনই। তাহলে কার্বন কয়টা এখানে? চারটা, মানে কি চা মানে বিউটানোয়িক অ্যাসিড তৈরি করতে বলছে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তোমাকে বলছে প্রোপেন থেকে বিউটানোয়িক অ্যাসিড তৈরি করতে। চলো আমরা দেখি এখানে কার্বন, এখন এন এর মান বসে পাই C three H two into three plus two equal to C three H eight. এটা হচ্ছে প্রোপেন, এটা প্রোপেন। তোমার প্রোপেন থেকে করতে বলছে প্রোপা বিউটানোয়িক অ্যাসিড, প্রোপেন থেকে করতে বলছে বিউটানোয়িক অ্যাসিড। তুমি এটাও দেখা নিতে পারো C three H two into three plus one C double O H, মানে হচ্ছে C C three H six C double O H butanoic acid, butanoic acid. এটাতে তোমার বলছে বিউটানোয়িক অ্যাসিড তৈরি করতে, ঠিক আছে, বিউটানোয়িক অ্যাসিড তৈরি করতে। আশা করি বুঝতে পারছো। এখন চলো করে দেখি প্রোপেন থেকে বিউটানোয়িক অ্যাসিড আমরা রূপান্তর করি। তা প্রোপেন কি? তিন কার্বন বিশিষ্ট, এইচ এইচ আসলো। এখন আমি সিএল টু দেবো, ইউভি রশ্মি দেবো, তাহলে উৎপন্ন হয়েছে কি সি সি সিএল, তাহলে এটা এইচ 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 এইচ, এটা হয়ে গেছে এইচ সিএল, এটা হয়ে গেছে প্রোপাইল ক্লোরাইড। আশা করি বুঝতে পারছো প্রোপাইল ক্লোরাইড হয়েছে। এখন প্রোপাইল ক্লোরাইডকে আমরা সি প্রোপাইল ক্লোরাইড, প্রোপাইল ক্লোরাইডকে প্রোপাইল ক্লোরাইডকে আমরা কেসিএন দিব, তাহলে কি উৎপন্ন হবে? C N H. তোমরা যত প্র্যাকটিস করবা তত তোমাদের হাত আরো দ্রুত হবে, তুমি তত কোশ্চেনটা দ্রুত ধরতে পারবা, ঠিক আছে। এটা হয়ে গেছে কি প্রোপা প্রোপাইল সায়ানাইড। প্রোপাইল সায়ানাইডকে আমি কি করবো? সিএন। দেখো প্রোপাইল সায়ানাইড, এই প্রোপাইল সায়ানাইডকে আমি এখন ইথানোয়িক অ্যাসিড এবং পানি দ্বারা বিক্রিয়া করাবো, তাহলে কি উৎপন্ন হবে? চার কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড। ঠিক আছে, এই যে জৈব অ্যাসিড উৎপন্ন হয়ে গেল, বিউটানোয়িক অ্যাসিড। আশা করি বুঝতে পারছো। এই যে বিউটানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়ে গেছে, বিউটানোয়িক অ্যাসিড, বিউটানোয়িক অ্যাসিড। আচ্ছা, আমি এইখানে খালি নাম লিখলাম, ঠিক আছে? তোমরা এই যে এখানে নাম, এই যে এটার নাম লিখবা, এটার নাম লিখে দিবা নিচে দিয়া, ব্রেকেট দিয়া, ঠিক আছে? আর অবশ্যই বাংলা লেখাটা লিখবা, তাহলে কারেক্ট একটা ফুল নাম্বার পাবা। আশা করি বোঝা গেছে। চলো এখন আমরা কার্বন হ্রাসকরণ দেখব, কার্বন কীভাবে হ্রাস করি, ঠিক আছে? কার্বন হ্রাসকরণ, এটাও পরীক্ষায় আসে। কার্বন হ্রাসকরণ মানে হচ্ছে ডিকার্বক্সিলেশন, এটা হচ্ছে ডিকার্বক্সিলেশন, ডিকার্বক্সিলেশন, কার্বক্সিলেশন, হ্রাসকরণ হচ্ছে ডিকার্বক্সিলেশন, ঠিক আছে? ডিকার্বক্সিলেশন স্ট্রাকচারটা দেখো, এই যে একটা আমি আর সি ও নিলাম, ঠিক আছে? এখন এটার নাম হচ্ছে sodium alkanoate, alkanoate, sodium alkanoate, যেটা থাকবে, যে কার্বন থাকবে সেটা নয়েট হয়ে যাবে, ঠিক আছে? Noate, sodium alkanoate, sodium alkanoate plus ধরো এটা আছে, এটা ইথেন আছে, ইথেন সোডিয়াম ইথানোয়েট হয়ে যেত, ঠিক আছে? সোডিয়াম ইথানোয়েট আমি দেখবো, আমরা দেখবো স্ট্রাকচারটা খালি দেখো এখন। এই যে R C double O N A থেকে এন এ ও এইচ এবং সি এ ও মানে ক্যালসিয়াম অক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে তাপ দিব, তাপ দিলে উৎপন্ন হবে আর এইচ, মানে কি? এখন দেখো এখানে কার্বন দুইটা, কার্বন দুইটা থেকে তোমার হয়ে গেছে কার্বন একটা, অ্যালকেন আসলো এবং N A two C O three বের হয়ে গেল, ঠিক আছে? উৎপন্ন হলো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এই যে অ্যালকেন একটা উৎপন্ন হয়েছে। চলো আমরা এখন দেখে নিই কীভাবে করতে পারি।
চলো আমরা ইথেন থেকে ইথেন থেকে আমরা করব মিথেন। এতক্ষণ আমরা দেখছি মিথেন থেকে ইথেন, এখন আমরা মিথেন থেকে ইথেন দেখবো, ইথেন থেকে মিথেন দেখবো, ঠিক আছে? এখন দেখো ইথেন কি, এই যে দুই কার্বন বিশিষ্ট, এটা দুইটা কার্বন দিয়ে দিলাম। এখন এটা সিএল টু ইউভি রশ্মি, তো উৎপন্ন হবে কি আবার অ্যালকাইল ক্লোরাইড, মানে কি ইথাইল ক্লোরাইড, ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়েছে, আবার এইচ সিএল উৎপন্ন হয়েছে, ঠিক আছে? ইথাইল ক্লোরাইড উৎপন্ন হয়েছে। এখন ইথাইল ক্লোরাইডকে আমরা আগে আমাদের কাজটা হচ্ছে এই যে যে ইথেনটা আছে না, এটাকে অ্যাসিডে রূপান্তর করা, অ্যাসিড থেকে তারপরে আমরা এই সূত্র প্রয়োগ করতে, মানে এই যে স্ট্রাকচারটা প্রয়োগ করতে পারবো, ঠিক আছে? একটু বুঝছো তো? আগে আমরা ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড সিম্পলি যেভাবে তৈরি করি সেভাবে করবো। এখন এই যে ইথাইল ক্লোরাইডকে সোডিয়াম অ্যাকোয়াস সলিউশন দিব, সোডিয়াম অ্যাকোয়াস সলিউশন, সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস সলিউশন, অ্যাকোয়াস সলিউশন দিলে উৎপন্ন হবে কি অ্যালকোহল, অ্যালকোহল উৎপন্ন হয়েছে, N A C L আসলো, ঠিক আছে? এই অ্যালকোহলকে আমি, আচ্ছা আমি একটা লাইন কমানোর জন্য একবারই দুইটা জাইমান দ্বারা জারিত করে দিলাম, ঠিক আছে? দুই দুইটা জাইমান দ্বারা জারিত করলাম এবং K two C R two O seven এবং H two S O four দিলাম, ঠিক আছে? তাহলে উৎপন্ন হবে কি ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হয়ে যাবে। দুইটা জাইমান দ্বারা একবারই জারিত করে দিছি। অ্যালকোহলকে জাইমান জারিত করলে উৎপন্ন হবে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে জাইমান জারিত করলে হচ্ছে অ্যাসিড। একবারে উৎপন্ন করে দিছি দুইটা জাইমান দ্বারা, দুইটা জাইমান দ্বারা একবার করে ফেলেছি, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। এখন ইথানোয়িক অ্যাসিডকে আমি আবার এই যে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিডকে আমি আবার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা জারিত বিক্রিয়া করব। সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা বিক্রিয়া করলে আমার এটাতে দেখো ও ও ঠিক থাকে, এই হাইড্রোজেনের পরিবর্তে আমার এসে পড়বে হচ্ছে সোডিয়াম, তাই এটার নাম হয়ে গেছে সোডিয়াম ইথানোয়েট, কারণ দুইটা কার্বন এই জন্য ইথ ইথ হইছে, ঠিক আছে? যদি তিনটা কার্বন প্রোপানোয়েট হয়ে যেত, সোডিয়াম প্রোপানোয়েট, সোডিয়াম প্রোপানোয়েট, এটা হচ্ছে ইথ, এটা হচ্ছে সোডিয়াম সোডিয়াম ইথানোয়েট, এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানোয়েট। আর উৎপন্ন হয়েছে এইচ টু ও, পানি, ঠিক আছে? পানি উৎপন্ন হয়েছে, একটা হাইড্রোজেন রিপ্লেসমেন্ট হয়েছে, মানে হচ্ছে প্রতিস্থাপন হয়েছে। এই যে সোডিয়াম, সোডিয়ামের জায়গায় গেছে, এটা এটা এইচ এর জায়গায় আসছে, ঠিক আছে? তাহলে এইচ ও এইচ মিলে হয় হচ্ছে পানি, ঠিক আছে? পানি উৎপন্ন হয়েছে। আর আশা করি বোঝা গেছে। এটা হচ্ছে সোডিয়াম ইথানোয়েট, আমরা যেটা পাইছি সোডিয়াম ইথানোয়েট।
এই সোডিয়াম ইথানোয়েটকে আমি এখন স্ট্রাকচারটা ফেলাবো। সোডিয়াম ইথানোয়েটকে এখন এই সোডিয়াম ইথানোয়েটকে যদি আমি আবার সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড দ্বারা উত্তাপ উত্তাপ দিই, মানে উচ্চ তাপ দিই, তাহলে উৎপন্ন হবে সিম্পলি মিথেন। বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। এই যে মিথেন উৎপন্ন হয়ে গেছে, মিথেন। এখন এই এন এ টু, এই দেখো এটা বের হয়ে গেছে, মানে এটাও উৎপন্ন হয়েছে। So N A two C O three sodium carbonate, sodium carbonate উৎপন্ন হয়েছে, সোডিয়াম কার্বনেট, এটার নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট, ঠিক আছে? এটার নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। আশা করি বোঝা গেছে, আশা করি বুঝতে পারছো কিভাবে ইথেন থেকে মিথেন তৈরি করলাম। চলো এই আমরা এখন কার্বন বৃদ্ধিকরণ এবং কার্বন হ্রাসকরণ শিখলাম। এখন চলো আমরা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া দেখাবো, ঠিক আছে? এটা অবশ্যই মনে রাখবা এই বিক্রিয়াটা। এখন দেখো C A C two plus H two O কে বিক্রিয়া করলে, এইচ টু ও বিক্রিয়া করলে বিক্রিয়া করলে উৎপন্ন হয় C two H two plus C A O. বলো তো কি লিখছি? এটা হচ্ছে এই যে এটা, এই যে সি এ সি টু হচ্ছে calcium calcium bicarbonate, calcium bicarbonate, এটা হচ্ছে ক্যালসিয়াম বাইকার্বনেট, এবং পানির সাথে যুক্ত করলে এটা এটা উৎপন্ন করে ইথাইন, ইথাইন উৎপন্ন করে। আশা করি বোঝা গেছে। এই যে ট্রিপল বন্ড এইচ, এটা উৎপন্ন করছে, ঠিক আছে, ইথাইন উৎপন্ন করছে। এখন এটার স্ট্রাকচারটা দেখো, এটার স্ট্রাকচারটা হচ্ছে তিনটা বন্ধন এবং সি এ, এটা হচ্ছে এটার গাঠনিক রূপ, আর এটা হচ্ছে এটার আণবিক রূপ, ঠিক আছে? এটা অবশ্যই মনে রাখবা, এটাও তোমার সৃজনশীলে লাগতে পারে বা এমসিকিউ তো লাগবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো আজকে সম্পূর্ণ ক্লাসটা। আজকে আর নয়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আল্লাহ হাফেজ।